আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ডেইলি রুটিন, মানে প্রতিদিনকে আমাকে এই সকল কাজ করতেই হয়। কম বেশি এই সকল কাজ করেই আমার আর্থিক সমস্যা আমি দূর করার চেষ্টা করছি। আমি আমার খামারে যে সকল কাজ করে থাকি সেই কাজগুলো আজ আপনাদেরকে আমি দেখাবো। একটি খামার করতে গেলে শুরুতে আপনি ছোট করে ইনভেস্ট করবেন, যেভাবে অল্প খরচে ওই খামার লালন পালন যেভাবে করা যায় সেই উপায়গুলো খুঁজে বের করবেন, বিশ্লেষণ করবেন। তাছাড়া কিন্তু অনেক টাকা যদি আপনি প্রথমে ইনভেস্ট করে ফেলেন, আপনি কিন্তু কোনো মতেই সেখান থেকে ভালো একটা কিছু লাভ করতে পারবেন না। দু এক বছর পর আপনাকে খামার বন্ধ করে দিতে হবে। এই যে আমার এখানে চীনা হাঁস, আমি চীনা হাঁসকে কখনোই দানাদার খাবার কিনে খাইতে দেই না। কেন দেই না? যে এখানে সবচেয়ে প্রাকৃতিক খাবারের গুরুত্ব অনেক বেশি। কারণ এই হাঁসকে যদি আমি আবার কিনে খাওয়াই তাহলে কিন্তু আমি লাভ করতে পারবো না। আর আপনারা দেখছেন আমার হাঁস কিন্তু প্রচুর পরিমাণে পানা খায়। প্রতিদিন সকালে এভাবে পানা পুকুর থেকে তুলে এনে হাঁসগুলোকে দেই, আর ওরা এই পানাগুলো খুব তৃপ্তি মতো খায়। এতে আমার কোনো খরচ হয় না, আমি শুধু ওদের পিছনে ঔষধ বাবদ খরচ করি। আর এখানে আমার যে মুরগির ছিল সেই মুরগি দেখছি দুইটা ডিম পারছে, মানে মা মুরগি ছিল, ওই মা মুরগি দুইটা ডিম পাড়া শুরু করছে, এখন ওরা বাচ্চা দিবে। আর দেশি মুরগির খামার কিন্তু কখনোই ওইভাবে পরিষ্কার থাকে না, কারণ ওরা হাঁসরায় পাও দিয়ে হাঁসরায় অনেক নোংরা করে ফেলে। এদিকে আমার যে লাউর জমিটা, সেই জমিটা গিয়ে দেখি লাউ একদম মাটিতে ধরছে, মানে মাচা থেকে একদম নিচে লাউ ধরছে। এখানে জালি ধরছিল, তাই জন্য অল্প লাউ আমি কেটে ফেললাম, কারণ ওখানে পোকা লাগার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত লাউটা ভালো আছে জন্য কেটে নিলাম। বেশ কয়েকটা জায়গায় দেখলাম যে নিচে লাউ ধরেছে, তো ওই লাউগুলো সহ আরও কিছু লাউ কেটে আমি এগুলোকে বাজারে পাঠাবো, তো তার জন্য এগুলোকে কেটে নিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।